নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতে থাকা এক কাপ সুজি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে রসালো রসচমচম মিষ্টি বানিয়ে ফেলুন খুব সহজেই। এই মিষ্টি এতটাই নরম হয় যে মুখে দিলে মিলিয়ে যায়। আর যারা নতুন বানাবেন তাদের মিষ্টিও হবে পারফেক্ট। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি কড়াই গরম করে দিয়ে দিলাম দু চামচ ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এক কাপ সুজি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব লো থেকে মিডিয়াম আঁচে। বন্ধুরা, খুব বেশিক্ষণ ভাজবো না, ঘিটা সুজির সঙ্গে মিশে গেলেই এটাতে আমি দিয়ে দেব দুধ। আমি এখানে লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে জল ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে মিষ্টির স্বাদটা অনেকটা ভালো হয়। এবার এটাকে ভালো করে সুজির সঙ্গে আমি মিশিয়ে নিলাম এবং দুধটাকে আমি সুজির সঙ্গে ভালো করে টানিয়ে নেব। নিয়ে ভালো করে এইভাবে নাড়তে থাকবো যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। এইভাবে লো থেকে মিডিয়াম আঁচে ভালো করে একদম সুজিটাকে শুকনো করে একটা ডোতে পরিণত করে নেব। বন্ধুরা, সেইভাবেই ভালো করে ডোটা তৈরি করতে হবে যেন হাত দিয়ে দলা পাকানো যায় এইভাবে, যাতে এইভাবে হাত দিয়ে করা যায়। এরকম অবস্থায় নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার অন্যদিকে একটি কড়াইতে দিয়ে দিলাম দু বাটি জল। এখানে আমি রসটা তৈরি করব। এবার যেই বাটির দু বাটি জল নিয়েছি সেই বাটির এক বাটি চিনি আমি এখানে দিয়ে দিলাম, তবে রসের ঘনত্বটা ঠিকঠাক হয়। এবার এটাকে ভালো করে জলের সঙ্গে চিনিটা গুলে নিলাম, নিয়ে ভালো করে ফুটতে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু রসটা ভালো করে ঘন ঘন নেড়ে রাখতে হবে যাতে তাড়াতাড়ি লাল না হয়ে যায়। এখানে রসটা ভালো করে ফুটে উঠেছে, আমি দিয়ে দিলাম তিনটে ছোট এলাচ। দিয়ে ভালো করে ফুটিয়ে রসটা প্রস্তুত করে অন্যদিকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার যে সুজিটা নামিয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা অনেকটা শক্ত হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। এবার দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলেই মিষ্টিটা হালকা হবে এবং রসটা ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। দিয়ে এইভাবে ভালো করে মেখে একদম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। সুজিটাকে ভালো করেই মাখতে হবে। সুজির মাখাটা যত ভালো হবে মিষ্টিটা তত সফট হবে এবং নরম তুলতুলে হবে। এইভাবে ছানা যেমন যেভাবে হাত দিয়ে দলে, সেইভাবে দলে দলে একদম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এই যে আমার একটা মসৃণ ডো একদম তৈরি করা হয়ে গেছে। এবার আমি চমচমের আকৃতি করে আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি এইভাবে। আপনারা চাইলে গোল গোল করেও পান্তুয়ার আকৃতি তৈরি করতে পারেন।
ডোটা যদি খুব মসৃণ হয় তবে মিষ্টিগুলো খুব সুন্দর মসৃণ হবে। এইভাবে আমি সমস্ত চমচমগুলো তৈরি করে নিচ্ছি। চেষ্টা করতে হবে সবগুলো একই মাপের তৈরি করে নেওয়ার, তাতে আপনারা ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে একই মাপের করে তারপরে বানাতে পারেন। তাহলে মিষ্টিগুলোর আকৃতি সমান হবে, দেখতেও অনেকটা সুন্দর লাগবে। ধীরে ধীরে এইভাবে সমস্ত মিষ্টিগুলো গড়ে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ এবং মসৃণ হয়েছে। এইভাবে মিষ্টিগুলো আমার গড়া হয়ে গেছে। এই যে এবার এগুলোকে আমি ভেজে নেব। আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মিষ্টিগুলো পরপর করে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কারণ মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে একটু মিষ্টিগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করলে চলবে না, কারণ মিষ্টিগুলো খুব সহজে পুড়ে গেলে ভেতর থেকে ভালো করে ভাজা হবে না, ওপরটাই তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এইভাবে সময় নিয়ে ধীরে ধীরে অনবরত নাড়তে হবে এবং মিষ্টিগুলোকে সুন্দর করে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি এক রাউন্ড ভেজে নিয়েছি, আমি আবার মিষ্টিগুলো দিয়ে দিলাম। একসঙ্গে কিন্তু অনেক মিষ্টি দিয়ে ভাজলে হবে না, অল্প অল্প করে মিষ্টিগুলো দিয়ে সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে। ভেজে তুলে নিলাম। এবার যে রসটা তৈরি করে রেখেছিলাম আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি, নিয়ে মিষ্টিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মিষ্টির কালারটা কত সুন্দর এসছে। এইভাবে আমি দু ঘন্টা ভালো করে এটাকে ভিজিয়ে রাখলেই প্রস্তুত হয়ে যাবে আজকের আমার রস চমচম মিষ্টি। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন।